কয়েকদিন আসা হয় না হাঁটতে। আসলে তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড ফোর ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে গেছিল। আজকে তাপমাত্রা তুলনামূলক অনেক ভালো। এখন এই পড়ন্ত বেলায় একুশ বাইশ আছে। চিন্তা করলাম একটু হেঁটে আসি আর ছাগলগুলোও দেখে আসি। তা যে পরিমাণ কুমড়ো রাখা হয়েছিল এদের জন্য অনেকটাই শেষ হয়ে গেছে, এখন কমে আসছে। এখানে খাসি ধাড়ি সব রকমের ধাড়ি বেশি। হুম, এক একটা ধাড়ি এত বড় বড় হয়, দেখছেন প্রিয় দর্শক, অদ্ভুত। এইটা ধাড়ি না, এইটা খাসি আগায় আসতেছে। আসবে না, বুঝতে পেরেছে আমার হাতে কোনো খাবার নেই। যারা খাবার নিয়ে আসে তাদের কাছে খুব আসে। হুম, এই যে আমাদের দেখছেন দাঁড়িয়ে আছে এই, আর এইটা ওই যে পিছনের হলকম নাকি, তো ওটা তো দেখছি গরুর থেকেও বড়, ঘোড়ার থেকেও বড়। কি বিশাল রে ভাই, দেখেন। আর কি শিং, কত বড় দাড়ি। হুম, ওই আমাদের দেশে বোকা বলে না, সে বোকা। হুম, কিন্তু আমাদের দেশে বোকায় তো সারা গায়ে লোম ভরা থাকে, এখানে কিন্তু অতটা লোম নাই, দাড়ি আছে লম্বা। হুম, তো ঠিক আছে প্রিয় দর্শক, মোটামুটি দেখলাম, এখন আগাই।